বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনার প্রয়োজনীয় যত কঠিন কিছুই চান না কেন, মহান আল্লাহ আপনাকে তা অবশ্যই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জিকিরটি আমরা সবাই জানি, কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ জিকির সম্পর্কে জানব এবং এর নিয়মটি শিখে নিব ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর মুখে একটি দোয়া শুনে বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম তথা ইসমে আজমের উসিলায় মহান আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আর এ নামের উসিলায় দোয়া করা হলে মহান আল্লাহ কবুল করে নেন এবং এ নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি তার সকল সমস্যা সমাধান করে দেন, দান করেন অগণিত সম্পদ ও টাকা পয়সা। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যে যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সমাধান করার কোনো উপায় আমরা খুঁজে পাই না। এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায়ই আমাদের থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি আমল শিখিয়ে গিয়েছেন, তা হলো ইসমে আজম এর আমল। কিন্তু কি সেই ইসমে আজম এর আমল? এই বিষয়ে কি বলে গেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি কিভাবে এই ইসমে আজম এর আমল করতেন, চলুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, ইসমে আজম হলো মহান আল্লাহ তাআলার নাম। আপনি জেনে আনন্দিত হবেন, ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হয় তবে তিনি সেই বান্দার চাওয়া পূরণ করে নেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন এবং মহান আল্লাহ ওই বান্দাকে আপন করে নেন। এই ইসমে আজমের তিনটি দোয়া নিয়ে আমি আপনাদের তিনটি আলোচনা শোনাবো। পরবর্তী আলোচনা পেতে ও ইসমে আজমের বাকি দুটি দোয়া জানতে কমেন্টে লিখতে পারেন, ইসমে আজম এর তিনটি দোয়াই জানতে চাই, এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় ইসমে আজম সম্পর্কে। এছাড়াও বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন এবং অনেক ওলি আউলিয়া আলেম আবেদ এর মাধ্যমে ফল পেয়েছেন, যা তাদের জীবনী থেকে আমরা জানতে পারি।
সেসব ঘটনা আজ উল্লেখ করে আলোচনাটি বড় করব না, তবে তা শুনতে চাইলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে সর্বদা প্রস্তুত রয়েছি। যাই হোক, ইসমে আজম হল মহান সৃষ্টিকর্তার মূল নাম, যা তিনি নিজেই নিজের জন্য রেখেছেন। আর এ নামের কোনো তুলনা নেই, কোনো লিঙ্গ নেই। এমনকি এই নাম কোনো মানুষ যখন চিন্তা করে তখন তার মন হালকা হয়ে যায়, মনের কষ্ট দূর হয়, নিঃশ্বাসেও মানুষ এই নামটি নিজের অজান্তেই পড়ে নেয়। জি বন্ধুগণ, নামটি তো অবশ্যই বলবো, তবে প্রথমে আমরা ইসমে আজমের দোয়া সম্পর্কে জেনে আসি। ইসমে আজমের দোয়া একটি নয়, হাদিসে বেশ কয়েকটি ইসমে আজমের দোয়ার কথা উল্লেখ রয়েছে। তবে আজ সবথেকে ক্ষমতা সম্পন্ন যে দোয়াটি রয়েছে সেই একটি দোয়া নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই এই ছোট্ট দোয়াটি সহিশুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আমি বাংলায় উচ্চারণ লিখে দিচ্ছি এবং পরেও শোনাইয়ে দিতেছি সহিশুদ্ধ করে। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তার বাবার থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শোনেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি সহিশুদ্ধ করে আবার শুনাইতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক, এত ছোট একটি দোয়া যা মাত্র কয়েকবার পড়লেই মুখস্থ হবে। তবে যারা দোয়াটি মুখস্থ করে ফেলবেন তার অবশ্যই কমেন্টে দোয়াটি লিখে দিবেন এবং আমাদের ধন্যবাদ জানাতে ভুলবেন না, কেননা আমরা আপনাদেরকে ইসমে আজমের প্রথম দোয়াটি শিখিয়ে দিতেছি। সম্মানিত সুধী, মজার বিষয় কি জানেন? এই ছোট্ট দোয়াটির অর্থ কত চমৎকার, একটু শুনুন। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা এবং স্বয়ংসম্পূর্ণ, তুমি কাউকে জন্ম দেওনি এবং কেউ তোমার থেকে জন্মগ্রহণ করেননি, আর আপনার সমকক্ষ কেউ নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম তথা ইসমে আজমের উসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করেছে, যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করে নেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকেই বিশ্বখ্যাত সব হাদিস বিশারদগণ বলেছেন এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারীতে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এটি হলো মহান আল্লাহর ইসমে আজম এর সবচেয়ে সুন্দর ও গ্রহণযোগ্য দোয়া। তবে আমরা এখন জানব ইসমে আজম এর নাম, যা আমরা সদা সর্বদা পড়ে থাকি। নামটি হলো আল্লাহ। অনেকেই ভাবছেন এটি তো আমরা সবাই জানি, তাহলে আবার এর আলোচনা শোনার কি প্রয়োজন? হ্যাঁ বন্ধু, প্রয়োজন আছে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনলেই তা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমরা জানি যে মহান আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, অনেক গ্রন্থে নিরানব্বইটি নাম উল্লেখ রয়েছে। আমাদের চ্যানেলেও সেই নিরানব্বইটি নাম নিয়ে একটি ভিডিও আছে, যেখানে আমি নিজে আপনাদের মহান আল্লাহর নিরানব্বইটি নাম পড়ে শুনিয়েছি। আপনারা সেই ভিডিওটি দেখে নামগুলো শুনতে পারেন, ইনশাআল্লাহ অনেক সওয়াব হবে। সেই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তবে ওই সকল নামের মাঝে মূল নামটি হচ্ছে আল্লাহ। আলহামদুলিল্লাহ। এই নামটি শুনলেই মন জুড়িয়ে যায়। যারা এই নামটি শুনে মনে আনন্দ পান তারা অবশ্যই কমেন্টে মন খুলে লিখুন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মহান নামটিকে বেশিরভাগ ইসলামিক স্কলার এবং আল্লাহওয়ালা লোকগণ ইসমে আজম হিসেবে আখ্যায়িত করেছেন। কোনো বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায়, তখন আল্লাহ তাআলা তার বান্দার সে চাওয়া কবুল করে নেন। কেননা এ নামটি শুনলে মহান আল্লাহ অনেক খুশি হয়ে যায়। ইসমে আজম সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন এবং বলেছেন, এ নাম নিয়ে কোনো দোয়া করলে মহান আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করে নেন। আপনার যখনই কোনো দুঃখ কষ্ট আসবে, সাথে সাথে আল্লাহ পড়ে নেবেন। এমনকি কোনো অভাব, যেমন টাকা পয়সার, জমি জমার অভাব থাকলেও এটি পড়ে নেবেন, ইনশাআল্লাহ সাথে সাথে ফল পাবেন। তবে সহিশুদ্ধভাবে অবশ্যই পড়তে হবে। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন।
আর তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণ করতে দৃঢ় ইমানের সাথে ইসমে আজম এর আমল করা। সুপ্রিয় দর্শক, ইসমে আজম এর দোয়াটি বা জিকিরটি আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। জিকিরটি হলো আল্লাহ, আর দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমলের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় ইসমে আজম সম্পর্কে এবং তৃতীয় ইসমে আজম সম্পর্কে জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।